দক্ষিণ দমদম পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে আজ বসলো আমাদের পাড়া আমাদের সমাধান। এর আগে বেশ কয়েকটি কর্মসূচি নেওয়া হয়েছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। দিদিকে বলো, দুয়ারে সরকার, অবশেষে আমাদের পাড়া আমাদের সমাধান, সাধারণ মানুষের সমস্ত অভাব অভিযোগ যা আছে সেগুলোকে শোনার জন্য অভিনব কর্মপন্থা। আগামী বছর 2026-এ রাজ্যে বিধানসভা ভোট, তার আগে মানুষের ক্ষোভ বিক্ষোভ সমস্ত কিছু সমাধান করা এবং কোথাও খামতি আছে কিনা সেগুলো খুঁজে বের করা, জনসংযোগ বাড়ানো এই অনুষ্ঠানের প্রধান লক্ষ্য। উপস্থিত ছিলেন ওয়ার্ডের প্রচুর মানুষ, তাদের কি কি সমস্যা আছে সেগুলো লিপিবদ্ধ করানো হয় এদিন।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বেশ কয়েকটি প্রকল্প কিন্তু গ্রহণ করেছিলেন। প্রথম প্রকল্প ছিল দিদিকে বলো, তারপরে আসলো দুয়ারে সরকার, এবং এই যে নতুন যে প্রকল্প পাড়ায় সমাধান, অর্থাৎ আগে যে প্রকল্পগুলো ছিল সেগুলো কিন্তু যেতে হতো অনেকটা দূরে, দু তিনটে ওয়ার্ড মিলে কিন্তু একটা জায়গায় করা হতো। বিশেষ করে বয়স্ক মানুষ তারা কিন্তু যেতে অনেকটা সমস্যায় পড়তেন, ফলে বেশ কিছু প্রকল্প তারা কিন্তু সময় মতো গড়ে উঠতে পারেনি। তাই দিদির অভিনব চিন্তাধারা যে পাড়ায় সমাধান, এই পাড়ায় সমাধান হয়ে কিন্তু বিশেষ করে যারা বয়স্ক মানুষ তারা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পাড়ার মধ্যে তারা চলে আসতে পারছেন এবং সময় লাগছে অত্যন্ত কম। কম সময়ের মধ্যে যে প্রকল্পগুলো তারা কিন্তু করে উঠতে পারেনি তারা কিন্তু এখানে নথিভুক্ত করে যাচ্ছেন এবং আশ্বাস পেয়েছেন খুব তাড়াতাড়ি কিন্তু সেই প্রকল্পগুলো তারা কিন্তু পেয়ে যাবেন, এমনটাই দাবি যারা এলাকাবাসী যারা আসছেন এই প্রকল্পে অংশগ্রহণ করছেন।
তাদের সমস্যা দ্রুত সমাধান হবে বলে জানান স্থানীয় পৌরমাতা।
দেখুন, দিদির প্রতিটা প্রকল্পই মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছে এবং ভীষণ ভালো সাড়া পাচ্ছি আমরা। দুয়ারে সরকারে যেরকম পুরো ওয়ার্ড কিংবা দুটো তিনটে ওয়ার্ড মিলিয়ে দুয়ারে সরকার হতো, তো দিদির এই চিন্তা ভাবনা করলেন যে হয়তো অনেক বয়স্ক মানুষ দূরে গিয়ে তাদের প্রবলেম হয়, অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তো সেক্ষেত্রে দিদির মাথায় এইটা চিন্তা আসলো যে আমরা যদি বুথ ভাইস মানুষকে সুবিধা দিতে পারি, তো সেই জিনিসটাই দিদি তুলে ধরেছেন মানুষের কাছে। তো সেক্ষেত্রে আমরা দেখছি যে সত্যি দিদির এই চিন্তাধারা অভাবনীয় এবং ওনার চিন্তাধারাকে আমরা স্যালুট জানাই। যে আর মানুষ যেভাবে আসছেন, কোনো মানুষ বলতে পারবেন না যে তার পরিবার দিদির কাছ থেকে কোনো উপকৃত হন না। সে যেমন লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে, বয়স্ক ভাতা হচ্ছে, কোনো বাচ্চারা কন্যাশ্রী পাচ্ছে, একটা বিবাহিত যেই বাবা হয়তো পারছে না, সেই বাবা মেয়েকে সহযোগিতা করার জন্য রূপশ্রী প্রকল্প, নানান দিক থেকে দিদি সাহায্য করছে মানুষকে, মানুষের পাশে রয়েছে।
মূলত আজকে কোন সমস্যা নিয়ে বেশি আসছে? আপনি তো সারাক্ষণ ছিলেন, ঘুরছেন।
দেখুন, আসছেন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আসছেন, বয়স্ক ভাতা নিয়ে আসছে, রেশন কার্ড নিয়ে আসছে, তো স্বাস্থ্যসাথী নিয়ে আসছে এবং যেগুলো রাস্তার সমস্যা যেটুকু আছে সেগুলো নিয়েও মানুষ আসছে।
মমতা ব্যানার্জি এমন একজন নেত্রী, তিনি গ্রাসরুট লেভেল থেকে উঠে এসেছেন। তিনি মানুষের প্রয়োজনীয়তা, মানুষ কি চায়, তার যে জীবনী অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলি উনি সরকারে আসার পর সেই অভিজ্ঞতাগুলি ডাইরেক্ট সরকার থেকে পাবলিকের কাছে, গভর্নমেন্ট টু পাবলিক, এই যে ইকোনমিক সিস্টেম, এই ইকোনমিক সিস্টেম কিন্তু মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবঙ্গে প্রয়োগ করেছে। এইবার তার যে যারা রয়েছে, তার যারা এমএলএ এমপি রয়েছে, আমাদের এমএলএ অধ্যাপক ব্রাত্য বসু সবসময় ওনাকে ফলো করে আমাদের কাজের নির্দেশগুলো দেন। আর আপনি যেটা বলছেন যে রাস্তার কিছু জল জমা, এ জমা, হ্যাঁ এটা ঠিক। বর্ষা হলে, প্রবল বর্ষা হলে আমাদের কিছুটা রাস্তায় জল জমে। আমাদের ভৌগোলিক যে চরিত্র আমাদের ওয়ার্ডের, সেই ভৌগোলিক চরিত্রটা হচ্ছে কড়াইয়ের মতো।
হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
খুব তাড়াতাড়ি হয়ে গেছে,
হ্যাঁ, দাঁড়াতে হয়নি বেশিক্ষণ।
কেমন লাগছে এই যে দিদির যে প্রকল্প?
খুব ভালো লাগছে। সবসময় আমাদের উনি কাছের মানুষ এবং সবসময় সবাই সাহায্য করেন। খুব ভালো লাগছে, ওনার কাজে আমরা সবাই সন্তুষ্ট।
যে কাজ আরও ভালো হবে, আগে যতটা পরিমাণে যতটা আমরা সাফার করতাম ওর থেকে মানে খুব বেশি হয়তো ভালোভাবে থাকবো আমরা এখন সব কিছু। কেন যেইভাবে কাজ করছেন আমাদের দিদি, আশা করি ভবিষ্যতে আরও ভালো হবে।
কি নিয়ে এসেছিলেন আজকে?
আজকে এসেছিলাম আমার ওয়াইফের স্বাস্থ্যসাথী কার্ডটা হয়নি এর আগের বার, তো যেহেতু মানে ম্যারেজের করার পরে তো সেটা আসলাম, সলভ হয়ে গেছে, ওটা করে গেছে। আর লক্ষ্মী ভাণ্ডারটাও করা হলো, ওটাও হয়ে গেছে।
দমদম থেকে মানস চৌধুরী, খবর বাংলা।